ওই যে শাহী মসজিদকে পরিত্যক্ত করেছে, এই ঘটনা নীলফামারী বাসীর মানুষকে জানা উচিত। দেশ স্বাধীন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে, পরিত্যক্ত আর রাখা যাবে না, এই মসজিদ পুনরায় আবার চালু করতে হবে। এই যে মনির মাইকের পিছনে শাহীপাড়া শাহী শাহী জামে মসজিদের সাথেই শিল্পকলা একাডেমি, তাদের চিন্তা হয়েছে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ এবং আজানের স্বরে আওয়াজে শিল্পকলায় যে গান হবে, নৃত্য হবে, ড্যান্স হবে, এই ড্যান্স আর নৃত্যের ব্যাঘাত সৃষ্টি হবে আজান এবং নামাজের আওয়াজে। শুধুমাত্র এই কারণকে সামনে রেখে এই মসজিদটাকে পরিত্যক্ত ঘোষণা করেছে। জনগণ জনগণের সেন্টিমেন্ট থেকে রক্ষা পাওয়ার জন্য, মানুষের মুসলমান তাওহীদি জনতার প্রতিবাদ থেকে, আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তারা তাদেরকে ভুলভাল বুঝিয়ে অন্য একটি স্থানে একটা মসজিদ তৈরি করেছে। কিন্তু আল্লাহর এই ঘর শাহীপাড়া শাহী শাহী জামে মসজিদটা তারা পরিত্যক্ত করেছে, ডাস্টবিনে রূপান্তরিত করেছে। আজকে দেশ পরিবর্তন হয়েছে, স্বাধীন হয়েছে, এখনো যদি নীলফামারীবাসী এই মসজিদ থেকে জালিমের এই কবল যারা যেভাবে ডাস্টবিনে রূপান্তরিত করেছে, এটা যদি এখনো রক্ষা করতে না পারে, বুঝতে হবে মুসলমানরা পরাজিত এখনো আছে। এই গ্লানি আপনাদেরকে চিরজীবন ভোগ করতে হবে, ঠিক কিনা বলেন? যে স্থানে আল্লাহকে সেজদা করা হয়েছে, যে স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান গাওয়া হয়েছে, সেই স্থানে শিল্পকলা, কোন নৃত্য ভবন, কোন ড্যান্সের ঘর তৈরি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।